Hello everyone, welcome back to my another vlog. সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদ মিয়া মাসুম ব্যাপারী। আজকে পদ্মা সেতুর নিচ থেকে পদ্মা সেতুর ভিউটা দেখাবো। দেখেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ভিউ আসতেছে এখানে দেখেন। তো ওই যে সামনে দেখেন অনেক মানুষজন আসছে ওইদিকে,
ও, আপনাদের অনুভূতিটা কি?
অসাধারণ একটা ভিউ আছে এখানে।
5-6টা বছর এই ব্রিজের তলে থাকি গেছি।
তো আপনারা যারা দূর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো কমেন্ট করে জানাবেন আসলে এই স্থানটি কেমন। এখানে কি টোল উড়াইনি?
নষ্ট হয় না ভাই, আটকেছে না।
তো নিচ থেকে দেখুন উপরে যে গাড়িগুলো দূরে একটা বাস, ওই যে।
এই যে পাখির বাসা দেখাও, পদ্মা সেতুর নিচে পাখির বাসা।